জিওলাইট, কেয়ার ক্যামের বিখ্যাত জিওলাইট। এটা আপনারা বিশেষ করে পানিতে যখন একটু ডিস্টার্ব হয় বা তলায় একটু গ্যাস মতো হয়, মাছের সমস্যা, মাছ ভেসে ওঠে, কিউরিন, এই কিউরিনটা, এই জিওলাইটটি কিন্তু মাছের মানে পানির তলায় কাদায় চলে যায়, একটু গোটা টাইপের, যেটা ছোট ছোট বল বল মতো, এটা কাদায় গিয়ে ভালো কাজ করে। এটা হচ্ছে কিউরিন। কিউরিনটা কিন্তু পার কিলো, 1 কিলো 40 থেকে 50 লিটার জলে ভালো করে গুলে ছড়িয়ে দেবেন, এটা জল খুব ভালো থাকে। এই গ্যাস কিওরটা মাছ ভাসছে, মাছের প্রবলেম তৈরি হচ্ছে, তলায় প্রচন্ড গ্যাস হয়েছে, পাতা পড়েছে, এইসব যে সমস্যাগুলোর জন্য আপনি এখানে, হ্যাঁ, এটা মাছের জন্য খুব ভালো ভিটা কেয়ার এবং রিগার, এগুলো একটু কস্টলি প্রোডাক্ট, কিন্তু মাছের জন্য খুব ভালো। আমাদের এই ওষুধগুলো আপনি Sathi Nursery পাবেন।
মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মুস্তাফা, Sathi Nursery র পক্ষ থেকে সকল প্রিয় চাষি ভাই, মাছ চাষি ভাই সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও তৈরি করব, যেটা হচ্ছে আমার মাছ চাষিদের নিয়ে। কেন আমাদের এলাকায় প্রচুর পুকুর মাছ চাষ আছে, যারা সাদা মাছ, তেলাপিয়া মাছ এই ধরনের মাছ চাষ করে, এবং অনেকেই এসে এই শীতকালে মাছে অনেক রোগগ্রস্ত হয়, মাছে ঘা হয়, মাছের অনেক সমস্যা হয়, মাছ খেতে চায় না, নানা প্রবলেম হয়। এই জন্য মাছের কিছু ঔষধ নিয়ে আমি আজকে কথা বলবো। আবার প্রথমে বলি যে মাছের শীতকালে প্রচন্ড যেটা হয়, মাছের ঘা হয়। তা আমরা এখানে যে ওষুধগুলো বিক্রি করি তার মধ্যে যেগুলো সবচেয়ে বেশি প্রচলিত, এটা হচ্ছে ক্লিনার। ক্লিনারটা সাধারণত আমরা মাছে দিয়ে থাকি, মাছের বিভিন্ন ঘার ক্ষেত্রে, কানুকাই ঘা, মাছের ছোট ছোট উকুন, এই সেক্ষেত্রে এই ক্লিনারটা দেওয়া হয়। ক্লিনারটা আপনার পার বিঘায় 15 থেকে 20 ml, পার বিঘায় 15 থেকে 20 ml করে এই ক্লিনার দেবেন, এতে আপনার মাছের খুব ভালো উপকার হবে। এর 50 ml file আছে আর 1 লিটার আছে। এরপরে আমরা যেটা ওষুধটা ব্যবহার করি নুভান, কিন্তু নুভানটা এখন মার্কেটে সাপ্লাই নেই। হ্যাঁ, অনেকে এখন যে আগের মাল কম বেশি পাওয়া যাচ্ছে সেটা বিক্রি করাচ্ছে, একটু দামটা একটু কষ্টই হয়ে গেছে। এই নুভানটাও আপনারা মাছে দিতে পারেন, বিশেষ করে যখন ডিম ফোটানোর সময় মাছে এখন সুজি পোকা হয়, হ্যাঁ, তখন এই নুভানটা মারার পরে পানিটা একদম পরিষ্কার হয়ে যায়, জলটা একদম ক্লিয়ার হয়ে যায়, কোনো আর পোকা থাকে না। ডিম ফেলার আগে এটা দেওয়া হয়। তারপরে আমরা আর একটা ওষুধ বা কীটনাশক আমরা ব্যবহার করি মাছের ক্ষেত্রে। মাছ যখন পুকুরে জল বেশি থাকে, মাছ ধরার জন্য যে সমস্যা সৃষ্টি হয়, অনেক সময় ওস্তাদ মেরে মাছটা অনেকে ভাসিয়ে নেয়, ওস্তাদটাও আমরা পুকুরে মারি, এটা দেওয়া হয় মাছের জন্য। এছাড়া আর একটা মেডিসিন ব্যবহার করা হয়, যেটাকে অ্যালুমিনিয়াম ফসফেট বলে, এটা মাছ মারার ক্ষেত্রে আমরা দিই। কুইক ফাস্ট, সেলফাস, এগুলো এখানে আপনি সব Sathi Nursery পাবেন। কুইক ফাস্ট ট্যাবলেট বলতে যেটাকে দেখানো হয় এই ইউপেলের কুইক ফাস্ট ট্যাবলেট, এই যে ট্যাবলেট, এটা মাছের ক্ষেত্রে আমরা দিয়ে থাকি, এটাও এখানে আপনি পেয়ে যাবেন। তাহলে আমাদের এখানে মাছের ওষুধগুলো আপনি পেয়ে যাবেন। আর নেক্সট আমরা কিছু মাছের আপনার মেডিসিন দেখাবো, যেগুলো মাছের ক্ষেত্রে খুব অপরিহার্য। আগে আমরা কুইন্টাল কুইন্টাল চুন দিতাম, নানান তাল দিতাম, কিন্তু এখন যুগের সঙ্গে তাল মেলাতে গিয়ে অনেক ডেভেলপ হয়েছে বিজ্ঞান, এবং সেখানে অল্প মধ্যে খুব ভালো বেটার আর অন্যান্য মাছের কাজ হয়, মাছের পুকুরের জলটা ভালো থাকে, সেইভাবে কিছু ওষুধ কোম্পানি নিয়ে এসছে। এক নম্বরে আপনাকে যেটা দেখাবো, বাজারে সবথেকে প্রচলিত যেটা জিওলাইট, কেয়ার ক্যামের বিখ্যাত জিওলাইট। এটা আপনার বিশেষ করে পানিতে যখন একটু ডিস্টার্ব হয় বা তলায় একটু গ্যাস মতো হয়, মাছের সমস্যা, মাছ ভেসে ওঠে, সেখানে আপনার জিওলাইটটা দেবেন। 1 বিঘা জমিতে 1 ফুট জলে 1 কিলো করে এই জিওলাইটটা দেবেন। এর আর একটা আছে 5 কিলো আসে না, 5 কিলো টাকার মতো, 5 কিলো টাকা, সেটা একটু দাম কম আছে। আর একটা আছে আপনার কিউরিন। এই কিউরিনটা, এই জিওলাইটটা কিন্তু মাছের মানে পানির তলায় কাদায় চলে যায়, একটু গোটা টাইপের, যেটা ছোট ছোট বল বল মতো, এটা কাদে গিয়ে ভালো কাজ করে। এটা হচ্ছে কিউরিন। কিউরিনটা কিন্তু পার কিলো 1 কিলো 40 থেকে 50 লিটার জলে ভালো করে গুলে ছড়িয়ে দেবেন, এটা জল খুব ভালো থাকে এবং মাছটাও ভালো থাকে এই কিউরিনটা দিলে। এটা জিওলাইট বা কিউরিন অনেকে একসঙ্গে ব্যবহার করে থাকে। এছাড়া যদি মাছের অতিরিক্ত গ্যাস হয়ে থাকে, আপনি গ্যাস কিওর দিতে পারেন। এই গ্যাস কিওরটাও মাছ ভাসছে, মাছের প্রবলেম তৈরি হচ্ছে, তলায় প্রচন্ড গ্যাস হয়েছে, পাতা পড়েছে, এইসব যে সমস্যাগুলোর জন্য আপনি এখানে গ্যাস কিওর ব্যবহার করতে পারেন। এছাড়া আরো দুটো প্রোডাক্ট আছে যেটা খুব একটা কোয়ালিটি ভালো কিন্তু দাম বেশি, এগুলো অর্গানিক এবং ন্যাচারাল যেটাকে বলা হয়, হ্যাঁ, এটা মাছের জন্য খুব ভালো ভিটা কেয়ার এবং রিজার, এগুলো একটু কস্টলি প্রোডাক্ট কিন্তু মাছের জন্য খুব ভালো। এগুলো আপনি মাছের ক্ষেত্রে দিতে পারেন। এগুলো মাছের খাবারের সঙ্গে মিশিয়ে দেওয়া যায় এবং পুকুর তৈরির সময় দেওয়া যায়। আমাদের এই ওষুধগুলো আপনি Sathi Nursery পাবেন। এছাড়া জিওলাইট আমাদের 5 কিলো আছে। এই ওষুধগুলো আমরা আমাদের Sathi Nursery দিয়ে থাকি। কেননা আপনি যদি যুগের সঙ্গে সময়ের সঙ্গে তাল মিলিয়ে না চলতে পারেন, আপনার চাষে কিন্তু প্রচন্ড লস হয়ে যাবে। আর এছাড়া আপনার আরেকটা জিনিস পাবেন, পটাশিয়াম পারম্যাঙ্গনেট। আমরা সাধারণত অনেকে দিয়ে থাকি, সেটা পটাশিয়াম পারম্যাঙ্গনেট। এই পটাশিয়ামটাও আপনি ব্যবহার করতে পারেন। এটা জলে গুলে ছড়াতে পারেন, কিন্তু এটা পরিমাণে বেশি লাগবে। আর যদি আপনি জল টানেন, কোষের মধ্যে রেখে মাছ হাঁড়িতে গুলে এটা আপনার গাছ মাছের গায়ে একটু লাগিয়ে একটু ঘুরিয়ে দিলে সেটাও একটু ঘায়ের কাজ হয়। কিন্তু এগুলো থেকে এগুলো এখন অনেক লেটেস্ট। এটা আপনার একটু অনলি ঘার জন্য এগুলো, কিন্তু এগুলো অন্যান্য পানি বা অন্যান্য কিছুর জন্য সেগুলো কাজটা ভালো হয়। এই আজকে আমাদের ছিল। আরো এছাড়াও কিছু ওষুধপত্র মাছের জন্য আসে, আপনাদের অবগত করছি। Sathi Nursery তে আপনারা এই মেডিসিন গুলো পাবেন। এছাড়া জিওলাইট 5 কিলো আছে, অন্যান্য কোম্পানি মালও আছে। এই মালগুলো এগুলো প্রচলিত, এগুলো বেশি বিক্রি হয়। তাই আসুন আপনাদের সকলের জ্ঞাতার্থে এই ভিডিওটা করলাম। বা আপনারা যদি এর থেকে ভালো গাইডলাইন আপনাদের থাকে আমাদের কমেন্টস এসে বলেন। আমরা চাই মাছ একটা অর্থকারী চাষ, এই চাষের মধ্যে থেকে যেন মাছ চাষিরা মুনাফা অর্জন করতে পারে। কেন অনেকে এখন পুকুর লিজ অনেক দাম বেশি, অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাছ চাষে লস খাচ্ছে সঠিক পরিচর্যার অভাবে। তাই আসুন আমরা সঠিক পরিচর্যার মাধ্যমে অত্যাধুনিক প্রযুক্তিতে মাছ চাষ করে আমরা আমাদের প্রফিটটাকে অর্জন করি। সকলের সুস্থতা, সমৃদ্ধি এবং শান্তি কামনা করে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
উন্নত কোয়ালিটির সার, বীজ, কীটনাশক কিনে নিশ্চিন্ত হতে চায়, তারা Sathi Nursery-র কথাই বলে।
Sathi Nursery, যে নামের সাথে জড়িয়ে আছে সুদীর্ঘ প্রায় 4 দশকের সুনাম ও ঐতিহ্য।
Sathi Nursery-র সাথে জড়িয়ে আছে সেরা কোয়ালিটি ও সঠিক দামের নিশ্চয়তা।
Sathi Nursery-র প্রতিটি জিনিসই গুণগত মানসম্পন্ন, সবাই জানে ও চেনে, তাই তো সকলেই Sathi Nursery থেকেই কেনে।
Bagjola বাজারে Sathi Nursery-তে ১ নম্বর কোয়ালিটির সার, বীজ, কীটনাশক তো পাওয়া যায়ই, আরও পাওয়া যায় মাছের ওষুধ।
মাছের ওষুধ,
মাছের ওষুধ।
মাছের ওষুধ জিওলাইট, কিওরিন, রিগেইন, ভিটাকেয়ার ইত্যাদি সুলভে পাওয়া যায়।
Sathi Nursery, Sathi Nursery-র একমাত্র লক্ষ্য চাষির উন্নতি।
চাষির উন্নতি, সমৃদ্ধি ও সুস্থতা মানেই Sathi Nursery জয়।
Sathi Nursery-র জয়যাত্রায় আপনিও সামিল হন। সব চাষে লাভের ওপর লাভ করুন।
Sathi Nursery আপনার উন্নতির দিশারি। ঠিকানা Bagjola বাজার, গোহাট।
ফোন 7364001598 ও 9732671996।
চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।